ইয়া আল্লাহ, যা তুমি দান করেছ সেটা পাওয়ার যোগ্য আমি নই, তুমি দয়া করে আমাকে দিয়েছ। ইয়া আল্লাহ, এটাই তোমার দয়া।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها, যখন জমিন নিজ কম্পনে ভীষণভাবে প্রকম্পিত হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আর বের করে দেবে জমিন তার বোঝাসমূহ। ওয়াকালাল ইনসানু মা লাহা, এবং মানুষ বলবে এর হলো কি। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন সে বলে দিবে তার যাবতীয় খবর। বিআন্না রাব্বাকা আওহা লাহা, কেননা আপনার প্রতিপালক তাকে এরপরেই আদেশ করবেন। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা, সেদিন বের হবে মানুষ ভিন্ন ভিন্ন দলে বিভক্ত হয়ে। লিইরাউ আ'মালাহুম, যাতে দেখানো যায় তাদেরকে তাদের কৃতকর্ম। ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, নেক কাজ সে তা দেখতে পাবে। ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, আর কেউ অনুপরিমাণ বদ কাজ করলেও সে তা দেখতে পাবে। জমিন নিজ কম্পনে ভীষণভাবে প্রকম্পিত হবে। অর্থাৎ এখানে কিয়ামতের কথা বোঝানো হয়েছে প্রথম আয়াতে। জমিনকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দেওয়া হবে। দুনিয়ার কোনো একটি অংশ নয়, বরং সমগ্র দুনিয়ায় প্রচণ্ডভাবে প্রকম্পিত হবে এবং এর মাধ্যমে দুনিয়ার যাবতীয় সব কিছু ধ্বংস হয়ে যাবে। অতঃপর দ্বিতীয়বার প্রকম্পনের মাধ্যমে দুনিয়ার আগে পিছনে সকল মানুষ জীবিত হয়ে হাসরের ময়দানে একত্রিত হবে।
2 নম্বর আয়াতের ব্যাখ্যা। দুনিয়ার মাটির গর্ভে যত মানুষ, মানুষের যাবতীয় কথা, কাজ এবং যাবতীয় আচার আচরণের রেকর্ড ও সাক্ষ্য প্রমাণের স্তূপ সব কিছুই জমিন তার বাইরে নিক্ষেপ করে দিবে। আজকে আমরা যা কিছু করতেছি সব কিছুই রেকর্ড করা হচ্ছে। এই জমিন সমস্ত কিছু সেদিন বের করে দিবে। মানুষের সব আচার আচরণ, ভালো মন্দ সব কিছুই এই জমিন তার বোঝাসমূহ বের করে দিবে এবং ভূগর্ভে যত সম্পদ আছে তাও সেদিন জমিন উগড়ে দিবে। এই সম্পদের জন্য আমরা এত মারামারি, এত হানাহানি, এত খুনাখুনি আজকে করতেছি, কিন্তু এই জমিন সেদিন ধ্বংস হয়ে যাবে। এরপরে 3 নম্বর আয়াতের ব্যাখ্যা। এখানে মানুষ দ্বারা সকল মানুষই বোঝানো হয়েছে, কারণ সকলেই ধ্বংস ও পুনরুত্থানের বিস্ময়কর কাণ্ড দেখে অবাক, বিস্ময়ে অভূত হয়ে পড়বে। তবে যারা কেয়ামত ও পুনরুত্থানে বিশ্বাস করত না, তারা সবিস্ময়ে দেখতে পাবে যে বিষয়কে অসম্ভব বলে তারা অবিশ্বাস করেছে এবং স্বেচ্ছাচারী হয়ে জীবন পরিচালনা করছে, সেটাই তো তাদের সামনে বাস্তব হয়ে দেখা দিয়েছে। অর্থাৎ যারা কেয়ামত বিশ্বাস করত না, তারা সেদিন দেখতে পাবে যে আসলে কেয়ামত তো সত্য, আমরা যেটাকে অবিশ্বাস মনে করতাম, জান্নাত জাহান্নাম বলতে কোনো কিছুই নাই, কিন্তু সেদিন তারা যখন সেটা জিনিস দেখতে পাবে তখন তারা আশ্চর্য হয়ে যাবে। 4 নম্বর আয়াতে বলা হয়েছে, মানুষ এ দুনিয়াতে যখন যে অবস্থায় ভালো মন্দ যত কাজ করেছে তার পরিবেশ প্রতিবেশে তার প্রমাণ রয়েছে। হাসর ময়দানে এসব প্রমাণ তার সামনে প্রকাশমান হয়ে উঠবে। অর্থাৎ মানুষ ভালো মন্দ যা কিছু করবে না কেন, মানুষ হাসরের ময়দানে সব কিছুই দেখতে পারবে। দুনিয়ার মধ্যে যেমন চন্দ্রকে আমরা দেখতে পাই কি সুন্দরভাবে উদিত হয়, কিয়ামতের ময়দানে মানুষও তার সব কিছুই এই চন্দ্রের মতো, সূর্যের মতো তারা সব কিছু তার সামনে প্রকাশ হয়ে যাবে, সব কিছু ঝলমলে সে দেখতে পাবে।
5 নম্বর আয়াত, দুনিয়াতে হাজার হাজার বছর থেকে মানুষ যে যেখানে মরে পড়ে আছে সব মানুষই দলে দলে সেখান থেকে বের হয়ে হাসরের ময়দানে একত্রিত হবে। প্রত্যেক ব্যক্তি তার ব্যক্তিগত অবস্থান থাকবে। দুনিয়ার পরিবার, গোষ্ঠী, জোট, দল বা জাতি সম্প্রদায় ভেঙে সেখানে চুরমার হয়ে যাবে। অর্থাৎ দুনিয়াতে হাজার হাজার বছর থেকে মানুষ যে যেখানে মরে পড়ে আছে সেখান থেকে তাকে কি করা হবে? উঠানো হবে, একত্রিত করা হবে। কিন্তু আমাদের যারা বিধর্মী তারা চিন্তা করে যে মরে গেলেই সব কিছুই শেষ হয়ে যাবে, মৃত্যু হয়ে গেলে আমরা যদি জ্বালিয়ে পড়ে সব কিছু শেষ করে দেই তাহলে মরণের পরে আর আমাকে উঠাইতে পারবে না। এই হলো তাদের থিওরি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার বছর থেকে যারা মৃত ব্যক্তি পড়ে আছে, যে যে অবস্থায় থাকুক না কেন, সেদিন আল্লাহ পাকের হুকুমে সকলকেই একত্রিত হতে হবে। মানুষকে তার ভালো মন্দ সকল কর্ম তৎপরতা দেখানো হবে। 6 নম্বর আয়াতের ব্যাখ্যা, মানুষকে তার ভালো মন্দ সব কিছুই দেখানো হবে। অপর এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন একটি কিতাব দিবেন আমাদের সামনে, যেরকম ভাবে আমি আমার সামনে একটি কিতাব, কোরআনুল কারীমের একটি পাণ্ডুলিপি আমি আমার সামনে রেখেছি। আমাদের সামনে যখন আমরা বই রাখি, কিতাব রাখি, সব কিছু আমরা দেখতে পাই এখানে কি লেখা আছে, কি লিপিবদ্ধ করা আছে। দলিলের মধ্যে যখন আমরা দলিল পড়ি সব কিছু লেখা থাকে, এটা কার ছিল, সব কিছু লেখা থাকে, লিপিবদ্ধ থাকে। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমাদেরকে একটি কিতাব দিবেন, আর আল্লাহ তাআলা বলবেন, ইকরা, বান্দা পড়ো, কিতাবাক, তোমার কিতাব আজকে তুমি পড়ো, কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, এবং এই কিতাব তোমার জন্য যথেষ্ট, তুমি আর হিসাব মিলাও, তুমি তোমার স্থান বাসস্থান কোথায় হবে। এরপরে মানুষ তার ছোট বড় সকল কাজই সংরক্ষিত দেখতে পাবে। মানুষ অর্থাৎ মানুষ তার ছোট বড় সব কিছুই দেখতে পাবে। লা ইউগাদিরু ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, এই কিতাবের মধ্যে পাণ্ডুলিপির মধ্যে লেখা থাকবে, সে ছোট থেকে ছোট, বড় থেকে বড় নেক আমল যদি করে থাকে সবগুলো এই কিতাবের মধ্যে লেখা থাকবে। আর বড় থেকে বড় যদি আমল করে সেগুলো সেই জায়গার মধ্যে লেখা থাকবে। এবং ছোট গুনাহ সে যদি করে, তার যেগুলো মনেই পড়ে না, সে কত ছোট ক্ষুদ্র গুনাহ করেছে তার মনেই নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিনিসগুলো আমাদের সকলের মধ্যে দণ্ডায়মান করে রেখে দিয়েছেন ফেরেশতাদের মাধ্যমে। সম্মানিত ফেরেশতারা আপনার আমার কাঁধের মধ্যে নিযুক্ত আছে, তারা সব কিছুই লিখতেছে, রেকর্ড করতেছে, সব কিছুই রেকর্ড হচ্ছে। আমার কথা যেরকম ভাবে বয়ানের মধ্যে বা যে কোনো মাহফিলের মধ্যে, জুমার মধ্যে, আলোচনার মধ্যে রেকর্ড হয়, এই কথাগুলো আমরা পরবর্তীতে আবার শুনতে পাই। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের সম্মানিত ফেরেশতাগণ আমাদের সকলেরই দেহের মধ্যে নিযুক্ত আছে। আমরা যা কিছু করি না কেন, ছোট থেকে ছোট ভালো কাজ যদি আমরা করি সেগুলো তারা লিখতেছে, ছোট গুনাহ যদি করি তারাও সেগুলো তারা লিখতেছে, এবং ভালো কাজ যেগুলো আমরা ছোট যদি ভালো কাজ হয় সেগুলো তারা লিখতেছে। এজন্য এই আয়াতের অনেক ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লাগবে, সংক্ষেপে আমি আজকে এখানে শেষ করতেছি। তো এখান থেকে আয়াত থেকে এই সূরা থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারলাম যে আমাদেরকে সকলকেই জীবিত হতে হবে, আমরা সকলেই মরণশীল, আমাদের সকলকে মৃত্যুবরণ করে আবার আমাদের পরকালের মধ্যে আল্লাহ দরবারে হাজিরা দিতে হবে। একথা যারা মনে করবে যে আমরা মরে গেলে সব শেষ, তারা আমরা ভুল ধারণার মধ্যে আছি। আমাদের সকলের মৃত্যুবরণ হবে। এই সূরায় আমাদের এটাই সবক দেয়। প্রকম্পিত হয়ে সেদিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা এই দুনিয়াকে ধ্বংস করে দিবেন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সিংহার মধ্যে ফু দিবেন, ফু দেওয়ার মাধ্যমে এই আসমান জমিন সবগুলো প্রকম্পিত হওয়া শুরু করে দেবে। যেমন ভাবে দুনিয়ার মধ্যে প্রকম্পন শুরু হয়ে গেলে জমিনটা কি হয়ে যায়, নাচানাচি শুরু করে। আমরা বিল্ডিং এ বাড়ি থাকলে আমরা দৌড় হয়ে বের হয়ে চলে আসি, থাকতে পারি না, কখন জানি বিল্ডিং ধসে পড়ে যায়। ঠিক তেমনি ভাবে ইসরাফিল আলাইহিস সালাম সিংহা নিয়ে আল্লাহর হুকুমের অপেক্ষায় তারা দিন দণ্ডায়মান আছেন। আল্লাহর হুকুম হবে, সঙ্গে সঙ্গে ইসরাফিল আলাইহিস সালাম প্রথম একটি ফুঁক দিবেন, সঙ্গে সঙ্গে এই দুনিয়া প্রকম্পন শুরু হয়ে যাবে। আবার ইসরাফিল আলাইহিস সালাম আবার আল্লাহর হুকুমে আরেকটি ফু দিবেন, সঙ্গে সঙ্গে এই জমিন এবং আসমান সব কিছু তুলার মতো উঠতেই থাকবে।
আবার ইসরাফিল আলাইহিস সালাম ফু দিবেন, তখন কিয়ামত ঘটিত হবে। তো যাক, আজকে ওইদিকে আমি যাচ্ছি না। এর সব কিছুই আমাদেরকে সেদিন দেখানো হবে। তো আমরা এই সূরা আলোকে আমরা চেষ্টা করি আমাদের জীবনে যেন আমরা সঞ্চয় করতে পারি পরকালের জন্য। আমাদের সকলকেই মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই যে সূরার আলোকে আমি কিছু কথা বললাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক।